ঘটনাটা ঘটনাটা হয়েছে দাদা হের বাড়ি অশ্বিনী মার্কেট আমার বাড়ি সিন্দানগর হ্যাঁ দলেশ্বর বান্ধের মধ্যে দোকানও দোকানেও মাছ কাট মাছ বিক্রি করে তো আজকে মনে করেন দশ পনেরো দিন ধরে আমার চোখে মনে করেন কর্তাছে আমি যাও তো একটা মানে গাও লাগাইছি না আমের দশ পনেরো দিনই বার বেশি মানে আমার মেয়ের হে মানে টর্চার করতেছে জ্বালা তো করতেছে আমার মেয়ের বয়স বই এখন চৈত বছর আর হের বই এসেছে তিরিশ পঁয়ত্রিশ বছর আর হে ল্যাকও করে প্লাস হে যদি মনে করেন পরে তো কোনো মাছ না কাড়ে তাহলে এর সংসার চলতো না থাকতো না হে কইসে গিতা আমি কইসি ভাই আমি তোমার নামে থানাত কমপ্লেন জানাবো হে কইসে তুই পারলে গিতা করবি করে না কারে সাংবাদিক কারমি না মিডিয়ান বিটি যে আমার আমরা দেয় আই দিছে কথা বুঝি তা আমি আপনার কাছে এত রিপোর্ট করব আমার কিছু চাই না আমি চাই আমার মেয়ের জীবন না বাস্তব আমার মেয়ে কইতেছে ওন হেড তো বলে ফাঁসি দেব হ্যান করব তেন করব দাদা আমি তো মেয়ে কে লাগা মেয়ে পাইতাম না আমি হে কে লাগা তো হে একটা মেয়ে পাই রেবো বিয়ে করলাম কিন্তু আমি তো আমার মেয়ে পাইতাম না তা আমি আমাদের মাধ্যমে আমার এই রিপোর্ট দিব আমি সঠিক বিচার চাই আমি মানে মানে হে মানে যে কিছু চাই